হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমি মোরসালিন ইসলাম। তো আজকে আমি একটা নতুন টপিক নিয়ে এসেছি অনেকদিন পরে। তো দেখো, আমাদের তো আজকের টপিকটা হচ্ছে কি আয়ন শনাক্তকরণ এবং হচ্ছে কি শিখা পরীক্ষা। এই দুটো টপিক অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ এটাকে ফাইভ স্টার টপিক বলা যায়, কারণ এখান থেকে প্রতি বছরই তোমরা কোনো না কোনো ভার্সিটিতে একটা কোশ্চেন পাবাই। কোনো না কোনো ভার্সিটি না, দেখা যায় যে প্রতিটা ভার্সিটিতে কোশ্চেন আসে, এখান থেকে একটা কোশ্চেন আসবেই, ঠিক আছে? তো দেখো তো দেখো প্রথমে আছে কি আয়ন শনাক্তকরণ। আয়ন শনাক্তকরণটা দুইভাবে আসে, একটা হচ্ছে কি ক্যাটায়নিক আয়ন শনাক্তকরণ আর একটা হচ্ছে কি অ্যানায়নিক আয়ন শনাক্তকরণ। ধরো যে কোনো একটা ক্যাটায়ন মৌল দিয়ে রাখলো, বললো কি যে এইটার এটার কি বর্ণ হবে বা এটা শনাক্তকরণের জন্য কোন বিকারক বা কোন দ্রবণটা ব্যবহার করা হয়, তো এগুলোভাবে কোশ্চেনগুলো আসে। আর নর্মালি আমাদের যে ভার্সিটিগুলো আছে এই ভার্সিটিগুলোতে কোনো বিক্রিয়া আসে না, বিক্রিয়াগুলো আসে না। তো শুধুমাত্র এখান থেকে আসবে কি যে কি দ্রবণ ব্যবহার করা হবে এবং হচ্ছে কি এটার বর্ণটা কি হবে, এইটা। তো চলো শুরু করা যাক আমাদের আজকের লেকচার। তো দেখো, প্রথমে আছে কি আয়ন শনাক্তকরণ। আয়ন শনাক্তকরণে যদি আসি, তো দেখো এটা হচ্ছে আমার নোট খাতার একটা পিডিএফ, সরি পিডিএফ না, এটা জাস্ট একটা পিকচার। তো তো দেখো এখানে ট্রিক্সটা দেয়া আছে, তোমরা এই ট্রিক্সটা মনে রাখার আগে তোমরা একটা জিনিস মনে রাখবে, সেটা হচ্ছে কি যে যখনই আয়রন আসবে তো আয়রন প্রথমেই লিখবে টু প্লাস, তারপরে আসবে কি আয়রন থ্রি প্লাস। তো এটা যদি তোমরা মনে না রাখো তাহলে কিন্তু এটা এলোমেলো হয়ে যাবে। তো দেখো, তো প্রথমে আসে কি অ্যামোনিয়াম দিয়ে। তো এখানে জাস্ট এখানে তিনটাই আছে আমাদের বইগুলোতে, এই তিনটাই তোমরা একটু মনে রাখবে। দেখো প্রথমে আসে কি অ্যামোনিয়াম, তারপরে আছে কি পটাশিয়াম এবং তারপরে আছে কি নেসলার দ্রবণ। তো দেখো অ্যামোনিয়াম দিয়ে রয়েছে তিনটা, তোমরা জাস্ট মনে রাখো যে অ্যামোনিয়াম দিয়ে রয়েছে কি তিনটা, একটা আছে কি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, তারপর একটা আছে কি অ্যামোনিয়াম থায়োসায়ানেট, একটা আছে কি অ্যামোনিয়াম অক্সালেট, তিনটা। তারপরে পটাশিয়াম দিয়ে কি রয়েছে দেখো, পটাশিয়াম দিয়ে প্রথমে রয়েছে পটাশিয়াম ফেরোসায়ানাইড, তারপরে আছে পটাশিয়াম ফেরিসায়ানাইড, তারপরে আছে পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনেট, আর একটা রয়েছে কি নেসলার দ্রবণ। দেখো এই তিনটা। তো দেখো প্রথমে এটা মনে রাখবো তুমি এইভাবে কি যে দেখো প্রথমে আছে কি অ্যামোনিয়াম, অ্যামোনিয়াম যে কি রয়েছে প্রথমে অ্যামোনিয়াম তিনটা, একটা হচ্ছে কি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, তারপরে অ্যামোনিয়াম থায়োসায়ানেট, অ্যামোনিয়াম অক্সালেট, তারপরে আছে কি পটাশিয়াম, পটাশিয়াম দিয়ে রয়েছে তিনটা, একটা হচ্ছে কি পটাশিয়াম ফেরোসায়ানাইড, তারপরে কি ফেরিসায়ানাইড। দেখো প্রথমে এটা মনে রাখবা কিন্তু প্রথমে ফেরোসায়ানাইড তারপরে ফেরিসায়ানাইড, এখন তোমরা কিন্তু উল্টাপাল্টা করো না, তাহলে কিন্তু এটা মিলবে না আবার। কি পটাশিয়াম ফেরোসায়ানাইড, তারপরে হচ্ছে ফেরিসায়ানাইড, তারপরে রয়েছে কি পাইরো অ্যান্টিমোনেট, তারপরে রয়েছে কি নেসলার দ্রবণ। এটা এটা তোমার সিকোয়েন্সটা মনে রাখবা, ঠিক আছে। আর একটা সিকোয়েন্স কি বলছিলাম যে আয়রন প্রথমে হচ্ছে টু প্লাস হবে, তারপরে হবে কি আয়রন থ্রি প্লাস, ঠিক আছে, আয়রন থ্রি প্লাস। তো এখন দেখো প্রথমে যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড করলাম, তো এইটাতেই সবচেয়ে বেশি রয়েছে। তো দেখো অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডে রয়েছে কিন্তু ছয়টা। কি কি রয়েছে দেখো, copper two plus, iron two plus, iron three plus, aluminium three plus, calcium two plus, তারপরে আছে কি জিঙ্ক টু প্লাস। তো এখানে যেহেতু ছয়টা রয়েছে, তো এই ছয়টা কিভাবে মনে রাখতে পারো? তো দেখো এটা একটা তোমার ছন্দ মনে রাখতে পারো, সেটা হচ্ছে কি দেখো কু, এই দেখো কু ফা ফা কু ফা এলো কে জানে, দেখো কু ফা এলো কে জানে। আর যখনই বলছি যে যখনই আয়রন আসবে কু ফা, দেখো কুতে হচ্ছে কি, কুতে হচ্ছে ক্যালসিয়াম মানে সরি কপার, তারপর হচ্ছে ফা, ফাতে হচ্ছে কি আয়রন। এখন আয়রন যখনই বলছি আসবে তখনই কি বলছি বলতো, প্রথমে টু প্লাস হবে, তারপরে থ্রি প্লাস হবে। দেখো কু ফা এলো কে জানে, কু ফা এলো কে জানে, এই দেখো এটা মনে রাখবা, কু ফা এলো কে জানে। তো এটা দিয়ে কি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের ছয়টা হয়ে গেল। তারপরে থায়োসায়ানেট দিয়ে দুইটাই রয়েছে, সে দুটো হচ্ছে কি আয়রন টু প্লাস এবং iron three plus, iron two plus এবং কি আয়রন থ্রি প্লাস। তারপরে অ্যামোনিয়াম অক্সালেট দিয়ে এটা জাস্ট একটাই, সেটা হচ্ছে কি ক্যালসিয়াম। দেখো দেখি অ্যামোনিয়াম অক্সালেট দিয়ে শুধুমাত্র ক্যালসিয়াম। তারপরে দেখো পটাশিয়াম ফেরোসায়ানাইড, দেখো ফেরো, ফেরো কথাটাতেই কি আসতেছে বলতো, আয়রন আসে না, দেখো তো ফেরো, ফেরো তার মানে আয়রন আসতেছে, ঠিক আছে আয়রন। তাহলে কি হবে, প্রথমে আয়রন টু প্লাস, তারপরে কি iron three plus, iron two plus, তারপরে হচ্ছে কি আয়রন থ্রি প্লাস, আর তারপরে এখানে এসে কি যে কপার এবং কি জিঙ্ক, কপার এবং কি জিঙ্ক। দেখো কুফা এলো কে জানে, কুফাই জানে, ঠিক আছে, কুফা, এই যে কুফা জানে, কুফা জানে, ঠিক আছে। দেখো ফেরিসায়ানাইড, ফেরিসায়ানাইড দিয়ে কি আছে, দেখো ফেরি, এখানে তো আয়রন কথাটাই আসতেছে তাই না, ফেরি, তারপর দেখো এখান থেকে কি আসবে, তাহলে আয়রন টু প্লাস এবং কি আয়রন থ্রি প্লাস, এবং আছে কি potassium pyro antimonate, potassium pyro antimonate দিয়ে একটাই যায়, সেটা হচ্ছে কি সোডিয়াম। পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনেট দিয়ে কি যাবে, শুধুমাত্র সোডিয়াম শনাক্তকরণ করা যায়। এবং নেসলার দ্রবণ, নেসলার দ্রবণ দিয়ে কি যায়, অ্যামোনিয়াম, নেসলার দ্রবণ দিয়ে কি যাবে, অ্যামোনিয়াম যাবে। তো দেখো এটা জাস্ট তোমার যদি এই মানে যেটা আমি লিখে দিছি এটা এভাবে তোমরা যদি জাস্ট কয়েকবার মুখস্থ করো, ঠিক আছে, কয়েকবার দেখবা তাহলে মনে পড়বে। দেখো প্রথমে আছে কি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, প্রথমে আছে কি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, তারপরে আছে কি অ্যামোনিয়াম থায়োসায়ানেট, তারপরে অ্যামোনিয়াম অক্সালেট, অ্যামোনিয়াম অক্সালেট। তো দেখো অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দিয়ে কি কি রয়েছে, চোখ বন্ধ করে তোমরা একটু বলবা, ঠিক আছে। দেখো কু ফা, দেখো কু ফা, ফা যখন আসবে তখন দুইবার আসবে, মানে iron two plus iron three plus. কু ফা এলো, এলোতে অ্যালুমিনিয়াম থ্রি প্লাস, কে জানে মানে কি ক্যালসিয়াম, তারপরে হচ্ছে কি জিঙ্ক, ক্যালসিয়াম জিঙ্ক। তারপরে হচ্ছে কি দেখো অ্যামোনিয়াম থায়োসায়ানেট, অ্যামোনিয়াম থায়োসায়ানেট দিয়ে দুইটা ছিল, একটা হচ্ছে কি, একটা ছিল কি আয়রন টু প্লাস এবং একটা হচ্ছে কি আয়রন থ্রি প্লাস। তারপরে হচ্ছে কি অ্যামোনিয়াম অক্সালেট, অ্যামোনিয়াম অক্সালেট দিয়ে শুধুমাত্র একটাই যায়, সেটা হচ্ছে কি ক্যালসিয়াম, সেটা হচ্ছে কি ক্যালসিয়াম। তারপরে দেখো পটাশিয়াম, তারপরে অ্যামোনিয়াম শেষ, তারপরে হচ্ছে কি পটাশিয়াম আসতেছে। পটাশিয়ামে কি রয়েছে বলতো, পটাশিয়ামের প্রথমে আছে কি পটাশিয়াম ফেরোসায়ানাইড, তারপর হচ্ছে পটাশিয়াম ফেরিসায়ানাইড, তারপর হচ্ছে পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনেট। পটাশিয়াম ফেরোসায়ানাইড দিয়ে কি কি যায় বলতো, পটাশিয়াম ফেরো, ফেরো কথাটাতে কি আয়রন আসতেছে না, দেখো আয়রনের যে নাম সেটা হচ্ছে কি ফেরাম না, তো সেখান থেকে দেখো তাহলে ফেরোসায়ানাইড, তাহলে আসতেছে কি iron two plus iron three plus, তারপরে আর কি আছে কপার, কপার টু প্লাস, তারপরে হচ্ছে জিঙ্ক, কপার টু প্লাস, তারপরে হচ্ছে কি জিঙ্ক, তারপরে কি ফেরিসায়ানাইড, ফেরিসায়ানাইড দিয়ে শুধুমাত্র দুইটাই যাবে, সেটা হচ্ছে কি আয়রন টু প্লাস এবং হচ্ছে iron three plus. Potassium pyroantimony দিয়ে শুধুমাত্র একটাই যায়, সেটা হচ্ছে কি সোডিয়াম। পটাশিয়াম পাইরোঅ্যান্টিমনি দিয়ে কি যাবে? শুধুমাত্র সোডিয়াম যাবে। তারপর হচ্ছে কি নেসলার দ্রবণ, নেসলার দ্রবণ দিয়ে কোনটা যাবে? সেটা হচ্ছে সেটা হচ্ছে কি বলতো অ্যামোনিয়াম আয়ন, সেটা হচ্ছে কি অ্যামোনিয়াম আয়ন, ঠিক আছে। আর দেখো তারপরে হচ্ছে কি এখন আসছে কি আমার রংগুলা। দেখো রঙে কি এসে দেখো তোমরা এমনি মনে রাখবা যে নীল সবুজ বা সা, নীল সবুজ বা সা। দেখো নীল সবুজ, দেখো নীল সবুজ বা সা, সাথে দেখো একদম পরপর তিনটা রয়েছে, পরপর তিনটা রয়েছে। দেখো নীল সবুজ বাসা নাই লালো সা, নাই লালো সা। দেখো নীল সবুজ বাসা নাই লালো সা। তারপরে বলে কি নীল নীল বাসা, নীল নীল বাসা, নীল বাদামি সাদা বাদামি। দেখো ঠিক আছে, দেখো ছন্দটা দেখো একবার, নীল সবুজ বাসা, জাস্ট তোমরা চোখ বন্ধ করে মনে রাখার ট্রাই করো। দেখো আমি বলতেছি নীল সবুজ বাসা নাই লালসা, নীল নীল বাসা নীল বাদামি সাদা বাদামি। তোমরা যদি এইভাবে একটা সিকোয়েন্সটা যদি তোমরা প্রথমে যদি মৌলগুলোর নামগুলো লিখো, তারপরে যদি তোমরা যদি ছন্দটা যদি দুই একবার মুখস্থ করো, তাহলেই কিন্তু দেখবা যে এই ছন্দটা তোমাদের এই টপিকে আর কোনো সমস্যাই থাকবে না, সবগুলো তোমরা পারবা। দেখো তো দেখো ছন্দটা আরেকবার বলতেছি, নীল সবুজ বাসা, নীল সবুজ বাসা নাই লালসা, নাই লালসা, নীল নীল বাসা নীল বাদামি সাদা বাদামি। তো দেখো নীলটা হচ্ছে কি নীল, তবে সবুজে সবুজই, বাতে হচ্ছে কি বাদামি, বাতে হচ্ছে কি বাদামি, বাতে হচ্ছে কি বাদামি, তারপরে সাথে হচ্ছে কি সাদা সাদা, তারপরে সাদা সাদা, নাইতে হচ্ছে কি বর্ণহীন, নাই হচ্ছে কি বর্ণহীন, নাই হচ্ছে কি বর্ণহীন, লালতে হচ্ছে লাল, সাথে হচ্ছে কি আবারও সাদা। তারপরে কি এই দেখো যখন আয়রন টু প্লাস, দেখো এখানে দুইটা হয়ে গেছে কি নীল নীল না, তো সেই জন্য দেখো আয়রন টু প্লাস, তো এটা হবে হালকা নীল, আয়রন থ্রি প্লাস যেহেতু চার্জ বেশি তো সেটা হয়ে গেছে কি গাঢ় নীল, ঠিক আছে, সেটা থেকে গাঢ় নীল। তারপরে দেখো কপার, এখানে কি ছিল বাদামি, তাহলে হচ্ছে কি বাদ আছে কি বাদামি সাথে সাদা, তারপরে iron two plus iron three plus, তাহলে একটা হচ্ছে কি দেখো নীল বাদামি সাদা বাদামি, তো নীল যেটা রয়েছে সেটা হচ্ছে কি গাঢ় নীল হবে, এখানে গাঢ় নীল হবে, একটা হচ্ছে বাদামি, একটা হচ্ছে কি সাদা বাদামি, ঠিক আছে। তো দেখো এটা আমার মনে হয় কি যে তোমরা নর্মালি যেভাবে মুখস্থ করো সেটা থেকে এই ট্রিক্সটা একটু হলেও তোমাদেরকে ইজিভাবে একটু মুখস্থ রাখবে, ঠিক আছে। তো দেখো এটা যদি ভালো লাগে তাহলে বইলো, ঠিক আছে। এখন তারপরে যে আমাদের টপিক সেটা হচ্ছে কি দেখো, তারপরে হচ্ছে কি দেখো এটা তো ক্যাটায়ন গুলো গেল, এখন হচ্ছে কি অ্যানায়ন। দেখো সরি এটা তো দেখো অ্যানায়ন, অ্যানায়ন আছে শুধুমাত্র তিনটে আছে আমাদের বইয়ে, সেটা হচ্ছে ক্লোরিন, তারপরে হচ্ছে কি কার্বনেট, একটা হচ্ছে কি সালফেট, ঠিক আছে, সালফেট, এই তিনটাই আছে শুধুমাত্র। তো দেখো ক্লোরিনের জন্য যেটা হবে সেটা হচ্ছে দেখো এই যে ক্লোরিন, এটার জন্য ব্যবহার করা হয় কি সিলভার নাইট্রেট, ঠিক আছে, সিলভার নাইট্রেট দ্রবণ। আর এই দুটোর জন্য ব্যবহার করা হয় বেরিয়াম নাইট্রেট দ্রবণ, ব্যবহার করা হয় কি বলতো বেরিয়াম নাইট্রেট দ্রবণ, বেরিয়াম ঠিক আছে, বেরিয়াম নাইট্রেট দ্রবণ, এটা ব্যবহার করা হয় বেরিয়াম নাইট্রেট দ্রবণ। তো যখন সিলভার নাইট্রেট দ্রবণ ক্লোরিনে দেওয়া হয় তখন সেটা অধক্ষেপ পড়বে কি বলতো, সাদা অধক্ষেপ পড়ে, সাদা অধক্ষেপ পড়বে এখানে, সাদা অধক্ষেপ। আর যখন এটা ব্যবহার করে এখানেও কিন্তু সাদা অধক্ষেপই পড়ে, এখানেও কি পড়ে বলতো, সাদা অধক্ষেপই পড়বে। তবে এখন দুটাতে যদি সাদা অধক্ষেপ পড়বে তাহলে আমরা কিভাবে বুঝতে পারবো যে কখন কার্বনেট হবে আর কখন সালফেট হবে? তো দেখো কার্বনেট যেটা রয়েছে, যখন এই যে কার্বনেট, ঠিক আছে, এখানে যখন এইচসিএল অ্যাসিড যোগ করা হবে, যখন যখন বেরিয়াম কার্বনেট একটা দ্রবণ সৃষ্টি করবে, এখন এখানে যখন আমরা এইচসিএল দ্রবণ দেবো তখন এখানে কি হবে, বুদবুদের সৃষ্টি হবে। কি হবে বলতো, এখানে বুদবুদ, এখানে বুদবুদ সৃষ্টি হবে এবং এটা কি হবে জানো, এটা দ্রব দ্রবীভূত হবে বা দ্রবণীয়, এটা হচ্ছে কি দ্রবণীয়, ঠিক আছে। আর যখন সালফেট যখন হবে, বেরিয়াম সালফেট যখন উৎপন্ন হবে, ঠিক আছে, তো এখানে কি হবে জানো, এখানে যখন আমরা এইচসিএল যোগ করব তখন এখানে বুদবুদ সৃষ্টি হবে না, আবার এটা দ্রবীভূত হবে না। এই যেটাই হচ্ছে কি পার্থক্য এদের, ঠিক আছে। তো এখান থেকে তোমরা মনে রাখবে কি যে কেল যখন ক্লোরিন আয়ন শনাক্তকরণ করতে বলবে তখন হবে কি সিলভার নাইট্রেট দ্রবণ এবং এটার অধক্ষেপ হবে কি সাদা, এটার অধক্ষেপ হবে কি সাদা। যখন কার্বনেট এবং সালফেট দেবে তখন হবে কি বেরিয়াম নাইট্রেট, বেরিয়াম নাইট্রেট দ্রবণ যোগ করা হয় এবং এই বেরিয়াম নাইট্রেটের অধক্ষেপটা কি হবে, সাদা হবে, তখন সাদা হবে। আর যখন কার্বনেট যখন আয়ন শনাক্তকরণ করতে পারবে তখন হবে কি, যখন এইচসিএল অ্যাসিড যোগ করবো তখন বুদবুদের সৃষ্টি হবে এবং সেটা কি হবে, দ্রবণীয় হবে। আর যখন আমরা সালফেট যোগ পাবো, যখন এইচসিএল যোগ করবো তখন এটা কি না বুদবুদের সৃষ্টি হবে আর না এখানে কি দ্রবণীয়, এটা দ্রবীভূত হবে না, ঠিক আছে। এখন দেখো তারপরে, এখন তারপরে সেই কি আমাদের আয়ন শনাক্তকরণ শেষ, এখন আমরা পড়বো কি শিখা পরীক্ষা, ঠিক আছে। তো দেখো শিখা পরীক্ষা, তো দেখো শিখা পরীক্ষা, তো দেখো শিখা পরীক্ষার ক্ষেত্রে যে মৌলগুলো আসে আমরা সেটা লিখতেছি। প্রথমে আছে কি মৌল, মৌল, তারপরে এখানে লিখবো কি বর্ণ। আরেকটা জিনিস মনে রাখবে সেটা হচ্ছে কি কোবাল্ট ব্লু গ্যাসের বর্ণ, ঠিক আছে, কোবাল্ট বর্ণ, ঠিক আছে, কোবাল্ট ব্লুতে বর্ণ, ঠিক আছে, কোবাল্ট ব্লু গ্যাসের যে বর্ণ সেটা আছে কোবাল্ট ব্লু গ্লাসে। তো দেখো এখন মৌল যদি আসি, তো মৌলের ক্ষেত্রে আমরা মনে রাখবো কি প্রথমেই মনে রাখবো কি লিথিয়াম, সরি এটা আমরা অন্য কালার দিই। তো দেখো প্রথমে আসছে কি আমরা লিখবো কি, প্রথমে আছে কি লিথিয়াম, প্রথমে গ্রুপ ওয়ানের যেগুলো রয়েছে সেগুলো লিখবা, ঠিক আছে, লিথিয়াম, তারপরে আছে কি সোডিয়াম, তারপরে আছে কি পটাশিয়াম, তারপরে রয়েছে কি রুবিডিয়াম, তারপরে আছে কি সিজিয়াম, ঠিক আছে। তারপরে ফ্রান্সিয়াম, ওরা তো তেজস্ক্রিয় মৌলটা লাগবে না। তারপরে আছে কি গ্রুপ টু এর মৌলগুলো, গ্রুপ টু এর ক্ষেত্রে কোনগুলো আছে বলতো, বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম। তার মানে বেরিলিয়াম ম্যাগনেসিয়াম তো শিক্ষা পরীক্ষায় কোনো বর্ণ দেয় না, তার মানে ও দুটো বাদ। তারপরে বাকি থাকলো কি বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, ক্যালসিয়াম, তারপরে রয়েছে কি স্ট্রনশিয়াম, সরি এখানে টু প্লাস হবে, তারপরে রয়েছে কি স্ট্রনশিয়াম, তারপরে রয়েছে কি বেরিয়াম, রেডিয়াম হয়, কিন্তু আমরা প্রথমে রেডিয়ামটা লিখবো, রেডিয়াম, তারপরে লিখবো কি বেরিয়াম, আর তারপরে আমরা লিখবো কি সিজিয়াম, সরি সিজিয়াম না কপার, এটা কপার টু প্লাস, এটা ঠিক আছে। এটা লেখার একটা সিকোয়েন্সটা লেখার কারণটা কিন্তু তোমাদের বলতেছি। তো দেখো প্রথমে আছে কি লিথিয়াম, ঠিক আছে না, লিথিয়াম। তো দেখো লিথিয়াম বানানটাতে কি ল আছে না প্রথমে ল, তার মানে এটা বর্ণ হবে কি লাল, এটা বর্ণ হবে কি বলতো লাল। তারপরে কি সোডিয়াম, সো সোডিয়াম, তার মানে এটা কি সোনালী হলুদ, সোনালী সোনালী হলুদ। তারপরে দেখো কি পটাশিয়াম, পটাশিয়ামটা হবে কি হালকা বেগুনি, হালকা বেগুনি। রুবিডিয়াম, রুবিডিয়াম দেখো তো আর বি, তাই না, এটা হবে কি আর বি। দেখো আর তো হচ্ছে কি লালচে, এখানে মনে রাখতে পারো তোমরা লালচে, আর বি যেহেতু হচ্ছে বিতে হচ্ছে কি বেগুনি, এই যে বেগুনি এটা লিখে দেবে, ঠিক আছে বেগুনি। তারপর হচ্ছে সিজিয়াম, সিজিয়ামটা হয় কি জানো, এটা হচ্ছে কি নীল, সিজিয়ামটা হচ্ছে কি নীল হবে। দেখো তারপরে হচ্ছে কি calcium two plus, calcium two plus, আচ্ছা আমরা এটা একটা মনে রাখবো, দেখো ক্যালসিয়াম টু প্লাস, তারপরে হচ্ছে কি স্ট্রনশিয়াম টু প্লাস এবং হচ্ছে কি রেডিয়াম টু প্লাস, ঠিক আছে। দেখো রেডিয়ামের বর্ণটা হচ্ছে কি লাল, রেডিয়ামের বর্ণ হচ্ছে কি লাল, এটা মনে রাখবা কি রেডিয়াম, দেখো রেডিয়াম লাল, রেডিয়াম লাল, ঠিক আছে লাল। তারপর হচ্ছে কি ক্যালসিয়াম যেটা আছে সেটাও লাল হবে, তিনটাই কিন্তু লাল। দেখো ক্যালসিয়াম, স্ট্রনশিয়াম এবং রেডিয়াম তিনটাই লাল। তবে একটা পার্থক্য হচ্ছে কি দেখো রেডিয়ামটা হচ্ছে শুধু লাল, ক্যালসিয়ামটা হচ্ছে কি জানো, ক্যালসিয়াম হচ্ছে ইটের মতো লাল, ইটের ইটের মতো ইটের মতো লাল। আর হচ্ছে কি স্ট্রনশিয়াম, দেখো স্ট্রনশিয়াম এখানে কি একটা দেখো তো স্ট্রং কথাটা আসছে না, স্ট্রং মানে কি শক্ত না, তার মানে দেখো এটা স্ট্রং যেহেতু আসতেছে তার মানে এটা কি টকটকে লাল হবে, এটা হচ্ছে কি টকটকে লাল, টকটকে লাল, ঠিক আছে। তো দেখো রেডিয়াম হচ্ছে লাল, স্ট্রনশিয়াম হচ্ছে টকটকে লাল এবং ক্যালসিয়াম হচ্ছে কি ইটের মতো লাল। তাই বেরিয়াম যেটা রয়েছে সেটা হচ্ছে কি কাঁচা আপেলের মতো সবুজ, কাঁচা কাঁচা আপেলের মতো সবুজ। আর কপার যেটা রয়েছে সেটা হচ্ছে কি নীলাভ সবুজ, নীলাভ, এটা হচ্ছে কি নীলাভ সবুজ, ঠিক আছে, এটা মনে রাখবা তোমরা এইভাবে। এখন তারপরে হচ্ছে কি কোবাল্ট ব্লু গ্যাসের যে বর্ণ সেটা হচ্ছে কি এটা কোনো বর্ণ দিবে না, ঠিক আছে, লিথিয়াম কোনো বর্ণ দেয় না। সোডিয়াম এটা হচ্ছে কি বর্ণহীন, সোডিয়াম হচ্ছে কি বর্ণহীন। এই দেখো সোডিয়াম আর হচ্ছে কি এই যে কপার যেটা রয়েছে সেটা হচ্ছে কি বর্ণহীন, এটা হচ্ছে কি বর্ণহীন। সোডিয়াম এবং কি দেখো সোডিয়াম এবং কপার যেটা রয়েছে সেটা হচ্ছে কি বর্ণহীন, ঠিক আছে, বর্ণহীন। তারপরে এই দেখো বেরিয়াম যেটা রয়েছে, এই যে বেরিয়ামের যে নীল, এইটা হবে কি জানো, এই এটা বর্ণটা হবে কি নীলাভ সবুজ, এই যে কপারের যে বর্ণটা সেটা হচ্ছে কি এখানে এক্সচেঞ্জ হয়ে গেল, ঠিক আছে, নীলাভ সবুজ, এটা মনে রাখবা, নীলাভ নীলাভ সবুজ, ঠিক আছে, নীলাভ সবুজ। তারপরে আসে কি এই যে আর বাকিগুলো বর্ণ আর দুটো দিবে, শুধু এটা পটাশিয়াম, সেটা হচ্ছে কি পটাশিয়াম দিবে, আর একটা হচ্ছে কি এই ক্যালসিয়াম দিবে, ঠিক আছে। এটা দিবে কি গোলাপি লাল, গোলাপি গোলাপি লাল, আর এটা হচ্ছে কি হালকা সবুজ, হালকা সবুজ, ঠিক আছে, এটা হচ্ছে কি হালকা সবুজ। এই যে দেখো, আর বাকি যেগুলো রয়েছে এগুলো কোনো রং দিবে না, ঠিক আছে, এগুলোর কোনো কালার আসবে না। এটা ক্রস, এটাও ক্রস, তারপরে এটা ক্রস, ঠিক আছে, তারপরে তারপরে যেটা আছে এটাও ক্রস। দেখো এই যে তোমরা এইভাবে একটু মনে রাখো, এটা তোমরা খাতায় লিখে রাখতে পারো, তাহলে অনেক ভালোভাবে তোমরা মনে রাখতে পারবা, ঠিক আছে। তো দেখো এতটুকুই ছিল। এই তোমরা যদি এই ট্রিক্সটা মনে রাখো না, তাহলে দেখবা যে এমনিতে নর্মালি মনে রাখার থেকে একটু হলেও তোমরা ইজিভাবে মনে রাখতে পারতেছো, ঠিক আছে। তো দেখো এখন আমরা কোশ্চেন সলভ করবো এই রিলেটেড। তো দেখো তো দেখো এটা হচ্ছে চব্বিশ পঁচিশ সেশনের, সরি পঁচিশ ছাব্বিশ সেশনের এটা বই। তো দেখো এখানে আমরা দেখি, দেখো প্রথমে বলছে কি যে তো দেখো সোডিয়াম আয়ন শনাক্তকরণে কোনটি ব্যবহার করা হয় বলো তো ভাইয়া? সোডিয়াম আয়ন শনাক্তকরণে আমরা কোনটি ব্যবহার করছি বলো তো, বলো। সেটা হবে কি বলো তো? পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনেট, পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনেট আমরা যারা পড়ছি তাই না, ওই যে পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনেট শুধুমাত্র একটাই শনাক্তকরণ করা যায় তাই না, পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনেট, ঠিক আছে। তো দেখো তারপরে আছে কি দেখো তো কপার টু প্লাস আয়নের দ্রবণে অধিক অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ যোগ করলে কি বলে সেটা। দেখো তো অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড যখন আমরা দ্রবণ যোগ করছি তখন কপারের কি আয়ন ছিল বলতো? নীল ছিল না, কিন্তু এখানে দেখো দুইটা জিনিস আছে, একটা হচ্ছে হালকা নীল, একটা হচ্ছে গাঢ় নীল। এখন এটা তোমরা গাঢ় নীল এটা মুখস্থ করে রাখো, তবে এটা লাগে না, শুধু নীল পড়লেই হবে। কিন্তু এখানে এই যে জাহাঙ্গীরনগরে তো বোঝোই একটু মানে ডিপ কোশ্চেন করে, তো এখান থেকে একটা গাঢ় নীল টাইপের একটা কোশ্চেনটা চলে আসছে, ঠিক আছে। এখন দেখো তারপরে আবার দেখো ওই সেম কোশ্চেন দেখো চব্বিশ পঁচিশ সেশনেই আসছে কিন্তু দেখো দেখো কপার সালফেট দ্রবণে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ ধীরে ধীরে যোগ করলে কোন বর্ণের অধঃক্ষেপ পড়বে? আমরা পড়ছি না বলতো ভাইয়া, এই যে নীল সবুজ বা সাদা, মানে প্রথমে কি ছিল বলতো? নীল ছিল না, এই দেখো নীল। তাহলে দেখো যে কোন দ্রবণটি যোগ করলে আহ আয়রন সালফেট যে দ্রবণটি রয়েছে দ্রবণটি সবুজ অধঃক্ষেপ পড়বে। দেখো তো আয়রন সালফেট যেটা রয়েছে এটা দেখো কোন দ্রবণটি সবুজ অধঃক্ষেপ পড়বে বলতো, কোনটা বলো বলো? সোডিয়াম হাইড্রোক্সাইড, তাই না? আমরা তো পড়ছি তাই না? দেখো তো এই যে আমরা যে পড়লাম একটু আগে, দেখো তো এই দেখো তো সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ যখন দিচ্ছে এই যে আয়রনে দেখো তো সবুজ বর্ণ সৃষ্টি ছিল না, আর কোথাও কি সবুজ ছিল? দেখো তো আর কোথাও কিন্তু সবুজ নাই। দেখো আয়রনের ক্ষেত্রে আর কোথাও সবুজ নেই, শুধুমাত্র অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্রবণে কিন্তু সবুজ ছিল, ঠিক আছে। এখন দেখো তারপরে রয়েছে কি দেখো কোনটি শিখা পরীক্ষা বর্ণ দেখায় না বলতে একটু আগেই বললাম যে বেরিল কি বললো এটা, বেরিলিয়াম এবং হচ্ছে কি ম্যাগনেসিয়াম, বেরিলিয়াম এবং কি ম্যাগনেসিয়াম, এটা কিন্তু কোনো বর্ণ দেখায় না, তার মানে এটা হচ্ছে অ্যান্সার। দেখো এগুলো হচ্ছে কিন্তু চব্বিশ পঁচিশ সেশনে আসছে, দেখো জিএসটি চব্বিশ পঁচিশ সেশন। তারপরে দেখো নেসলার দ্রবণে কোনটি থাকে না, নেসলার দ্রবণে কোনটি থাকে না, দেখো নেসলার দ্রবণের আচ্ছা সংকেতগুলো এখানে একটু মনে রাখা লাগবে, সেটা হচ্ছে দেখো এই বাকি যে সংকেতগুলো আছে এগুলো একটু মনে রাখা লাগবে, ঠিক আছে। দেখো প্রথমে হচ্ছে কি দেখো অ্যামোনিয়াম থায়োসায়ানেট, অ্যামোনিয়াম থায়োসায়ানেটের সংকেতটা হচ্ছে কি, দেখো অ্যামোনিয়াম থায়োসায়ানেট, এই যে এটা সংকেত, আমাদের এটা একটু মনে রাখতে হবে। তো দেখো অ্যামোনিয়াম থায়োসায়ানেটের সংকেতটা হচ্ছে N H four C N C N S, ঠিক আছে, N H four C N S, এটা হচ্ছে অ্যামোনিয়াম থায়োসায়ানেটের সংকেত, ঠিক আছে। তারপরে হচ্ছে কি অক্সালেট, আচ্ছা দেখো দেখো পটাশিয়াম ফেরোসায়ানেট যদি আসি, তো পটাশিয়াম ফেরোসায়ানেটের সংকেতটা হচ্ছে K four F E C N six, ঠিক আছে। সেম জিনিস এখানে হবে পটাশিয়াম ফেরিসায়ানেট যেটা রয়েছে সেখানে হচ্ছে শুধুমাত্র কে থ্রি হবে, কে থ্রি, আর বাকিটা same F E C N six, F E C N six, ঠিক আছে। এখন তারপরে এসে কি দেখো পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনেট, পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনেটের সংকেতটা দেখো, পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনেটের সংকেতটা কি বলতো ভাইয়া, পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনেটের সংকেতটা হচ্ছে কি K two H two S B two O seven, ঠিক আছে, K two K two H two S B two O seven, ঠিক আছে, ও সেভেন। এখন তারপরে এসে কি দেখো নেসলার দ্রবণ, নেসলার দ্রবণের সংকেতটা দেখো মনে রাখবা কি নেসলার দ্রবণ, নেসলার দ্রবণের সংকেতটা হচ্ছে কি K two H G I four, ঠিক আছে, K two H G I four, K two H G I four, এবং এটার সাথে আরো কিছু থাকবে, সেটা এটা যোগ হয় কি জানো, সোডিয়াম হাইড্রোক্সাইড অথবা পটাশিয়াম হাইড্রোক্সাইড, অথবা কি পটাশিয়াম হাইড্রোক্সাইড, ঠিক আছে, সোডিয়াম হাইড্রোক্সাইড অথবা কি পটাশিয়াম হাইড্রোক্সাইড। আর থাকলো কি আমাদের বাকি থাকলো কি অ্যামোনিয়াম অক্সালেট, তাই না? এই অক্সালেটের যে সংকেত সেটা হচ্ছে কি দেখো অ্যামোনিয়াম অক্সালেটের সংকেতটা হচ্ছে N H two C two O four, ঠিক আছে। দেখো N H two C two O four, এটা হচ্ছে কি অ্যামোনিয়াম অক্সালেটের সংকেত, ঠিক আছে, অ্যামোনিয়াম অক্সালেটের সংকেত। তো এখন দেখো এগুলো সংকেতগুলো একটু মনে রাখবা, ঠিক আছে। এখন তারপরে এখন আসি আমাদের দেখো এখানে কি বলছে, দেখো নেসলার দ্রবণে কোনটি থাকে না, সেটা হবে আহ এটা অ্যামোনিয়াম ক্লোরাইড, কারণ এটা থাকে, এটা থাকে, আর এটা অ্যামোনিয়ামটাও থাকে, ঠিক আছে। তো এখন দেখো তারপরে আছে কি যে সাত নম্বর হচ্ছে কি একটি দ্রবণে পটাশিয়াম ফেরোসায়ানাইড দ্রবণ যোগ করলে, পটাশিয়াম ফেরোসায়ানাইড দ্রবণ যোগ করলে বাদামি অধক্ষেপ পড়লো, দ্রবণটিতে কোন আয়ন আছে? তো বলো তো ভাইয়া কোনটা হবে? নীল, নীল বা সাদা, মানে এটা হচ্ছে কি এই যে কপার হবে, ঠিক আছে, কপার। তারপরে আছে কি যে শিখা পরীক্ষা ব্যবহার করা হয়, গাঢ় এইচসিএল ব্যবহার করা হয়, প্লাটিনাম তারা ব্যবহার করা হয় এবং অনুচল শিখা ব্যবহার করা হয়, তিনটাই হবে অ্যান্সার। তারপরে কি অ্যামোনিয়াম অক্সালেট দ্রবণ দ্বারা কোন ক্যাটায়নের নিশ্চিতকরণ করা যায়? অ্যামোনিয়াম অক্সালেট দিয়ে কোনটা যায় বলতো? অ্যামোনিয়াম অক্সালেট শুধুমাত্র ক্যালসিয়াম যাবে, ঠিক আছে, এটা ক্যালসিয়াম। এখন দেখো তারপরে কি আছে দেখো তো বেরিয়াম সালফেট, এটা বর্ণ কি বলতো? এটা বর্ণ কি সাদা না বলতো? যে সাদা। তারপর হচ্ছে কি যে অ্যামোনিয়াম আয়নের উপস্থিতিতে নির্ণয়ে ব্যবহৃত বিকারকটি কি? অ্যামোনিয়ামের জন্য কোনটা ব্যবহার করা হয় বলতো? বলছিলাম না নিসলার দ্রবণ, এবং নিসলার দ্রবণের সংকেত কোনটা বলতো? এই যে সি নাম্বারটা, ঠিক আছে, সি নাম্বারটা। তারপরে দেখো কি এ প্লাস বেরিয়াম নাইট্রেট সাদা অধক্ষেপ, এই যৌগটি কার্বনেট হবে। এখন কার্বনেট হবে কখন? বলছিলাম, বললাম না যে বেরিয়াম নাইট্রেট দিলে আহ কার্বনেট এবং সালফেট দুই ক্ষেত্রে কি হবে বলতো? দুই ক্ষেত্রেই সাদা অধক্ষেপ পড়বে, কিন্তু কার্বনেটে যখন আবার এইচসিএল যোগ করা হবে, যখন এইচসিএল যোগ করা হবে তখন কি হবে? বুদবুদে তৈরি হবে এবং সাদা অধক্ষেপটা কি হবে? এইচসিএল এ দ্রবীভূত হয়ে যাবে। আর কিন্তু এই যে এ নাম্বারটা হবে না, এখানে দ্রবীভূত হয় না লিখছে, হয় না কখন? সালফেটের ক্ষেত্রে হয় না, কিন্তু কার্বনেটের ক্ষেত্রে হয়। তার মানে এটা অ্যান্সার হবে কি দুই এবং কি তিন। তো দেখো নিসলার দ্রবণ দ্বারা কোন ক্যাটায়ন শনাক্তকরণ করা যায় বলতো? নিসলার দ্রবণ কোনটা যাবে? অ্যামোনিয়াম হবে না, অ্যামোনিয়াম আয়ন হবে, ফোরটা নিচে আসবে। তারপরে দেখো কি যে কপার টু প্লাস আয়ন শনাক্তকরণে কোনটি ব্যবহৃত হয়? কপার টু প্লাস আয়নে কোনটি ব্যবহৃত হয় বলো তো দেখি। এই দেখো এটা তো আমরা পড়ি নাই, তার মানে এটা হবে না। নেসলার দ্রবণ দিয়ে তো হবে না, নেসলার দ্রবণ দিয়ে শুধুমাত্র অ্যামোনিয়াম যায়। তারপরে হচ্ছে কি এটা লেড যেটা আছে এটা দিয়ে হবে না, তার মানে এই যে শুধুমাত্র অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, এটা হবে অ্যান্সার। দেখো তারপর হচ্ছে কি যে কপার টু প্লাস আয়নের দ্রবণে অধিক অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ যোগ করলে কি বর্ণের অধক্ষেপ সৃষ্টি হবে বলতো? কোন বর্ণের সৃষ্টি হবে? এই যে গাঢ় নীল, একটু আগে এটা পড়ছিলাম, ঠিক আছে, নীল। তো এখানে এটা দেখো রিপিট করছে, একুশ সালের কোশ্চেনটা কিন্তু চব্বিশ সালে আবার রিপিট করছিল জেইউতে, দেখছো? তারপরে দেখো তারপরে এসে কি যে দেখো এখানে কি আছে কি যে কোনো একটি বর্ণের সরি কোনো একটি লবণের দ্রবণে বেরিয়াম ক্লোরাইড দ্রবণ যোগ করলে সাদা অধক্ষেপ পড়লো, বেরিয়াম ক্লোরাইড দ্রবণ যোগ করছে সাদা অধক্ষেপ পড়লো যা এইচসিএল এ দ্রবীভূত হলো না, হলো না। তাহলে এটা কোনটা হবে বলতো? লবণটি শিখা পরীক্ষায় সোনালী হলুদ বর্ণ, এই দেখো শিখা পরীক্ষায় সোনালী হলুদ কোনটা দেয় বলতো? সোডিয়াম দেয় না। দেখো এখানে সোডিয়াম কয়টাতে আছে? শুধুমাত্র দুইটাতে আছে, একটা আছে সোডিয়াম নাইট্রেট একটা আছে, সোডিয়াম সালফেটে একটা আছে। তো এখানে দেখো তাহলে এই দুটো বাকি দুটা যেটা আছে এ এবং ডি তো হবে না, তাই না? তাহলে বাকি দেখো কি সি এবং ডি দুইটা আছে। তখন এখানে আছে কি সোডিয়াম নাইট্রেট একটা সোডিয়াম সালফেট। এখন এই দেখো বেরিয়াম ক্লোরাইড দ্রবণ যোগ করছে যখন সাদা অধক্ষেপ পড়ছে যা আবার এইচসিএল এ দ্রবীভূত হয় না। দেখো এইচসিএল এ কোনটা দ্রবীভূত হয় না বলতো? ওই যে সালফেট পড়ছিলাম না, যে সালফেটটা কি হয় না, এইচসিএল এ দ্রবীভূত হয় না। তার মানে এটার অ্যান্সার হচ্ছে কি এই যে বি নাম্বার অ্যান্সার, ঠিক আছে। তো দেখো তারপরে কি দেখো একটা টেস্ট টিউবে আহ এক থেকে দুই এম এল প্রস্তুতকৃত লবণের দ্রবণ নিয়ে কয়েক ফোঁটা বেরিয়াম নাইট্রেট বেরিয়াম নাইট্রেট দ্রবণ যোগ করা হয়। বেরিয়াম নাইট্রেট এতে সাদা অধক্ষেপ পড়ে যা লঘু এইচসিএল অ্যাসিডে অদ্রবণীয়। তো এটা কি হবে বলতো, কোনটা হবে? এই যে বেরিয়াম সালফেট হবে, কারণ সালফেটটা কি হয় না বলতো, এটা অদ্রবণীয়, ঠিক আছে। তারপরে দেখো শিখা পরীক্ষায় কপার কোন রঙের অধক্ষেপ দেয়, এটা এটা শিখা পরীক্ষা কপার বলতো কোন রঙের অধক্ষেপ দেবে কপার? আমরা বললাম কি একদম লাস্টে, লাস্টে ওটা কি ছিল বলতো, নীলাভ সবুজ না, নীলাভ সবুজ। তো এখানে এই যে সবুজ এ এ নাম্বারটা। তখন সিলভার হ্যালাইডের অধক্ষেপের সাথে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড যোগ করলে অধক্ষেপটি ধীরে ধীরে দ্রবীভূত হয়, অধক্ষেপটি সংকেত লিখতে বলছে। তো দেখো এই সংকেত বললাম না যে সংকেতগুলো নর্মালি আসে না, কিন্তু দেখো এটা অনেক আগে আছে, দেখো are you তেরো চোদ্দতে আসছিল, ঠিক আছে। তো দেখো এটা অনেক আগে, কিন্তু এখন তো আমরা এখন এইগুলো কোশ্চেন আসে না, ঠিক আছে। এখন দেখো তারপরে শিখা পরীক্ষার মাধ্যমে বিভিন্ন ধাতব মৌল শনাক্ত করতে যে অ্যাসিডে প্লাটিনাম তার ভিজিয়ে নেওয়া হয়, এটা অ্যান্সার হবে কি এইচসিএল, কারণ আমরা এইচসিএল অ্যাসিডটা ব্যবহার করি, ঠিক আছে। তারপরে দেখো শিখা পরীক্ষায় কোন মৌলটি সোনালী হলুদ, দেখো সোনালী হলুদ শিখা প্রদর্শন করে, দেখো চব্বিশ নাম্বারটা দেখো, তো এটা আমরা সবাই জানি যে সোডিয়াম, ঠিক আছে, এটা হচ্ছে সোডিয়াম সোনালী হলুদ দিবে। খালি চোখে পটাশিয়াম আয়নের বৈশিষ্ট্যমূলক শিখা বর্ণ কোনটি? পটাশিয়াম আয়নের খালি চোখে পটাশিয়াম আয়নের বৈশিষ্ট্যমূলক, তো পটাশিয়াম বলতো কোনটা ছিল বল? পটাশিয়াম হচ্ছে হালকা বেগুনি, তাই না? আমরা পড়ছি এটা হালকা বেগুনি। দেখো তাহলে কি এটা কি সালফার শনাক্তকরণে মূল দ্রবণের সাথে নিচে কোনটি যুক্ত করা হয়, এটা মুখস্থ করে রাখো, এটা তো আমরা পড়ি নাই। তো এটা আছে কি এটা। তারপরে আছে কি যে নিচের কোন আয়নটির জলীয় দ্রবণ বর্ণহীন, তো এখানে বলতো কোনটার বর্ণহীন হবে, জিঙ্ক। এগুলো কিছু কিছু কোশ্চেন তোমরা একটু মুখস্থ করে রাখো, ঠিক আছে। এগুলো তো আর সবগুলো তো ওই ট্রিক্স দিয়ে অ্যাপ্লাই হবে না, তাই না? তারপরে দেখো এখানে আছে কি বেরিয়াম নাইট্রেট দ্রবণ দ্বারা কোন অ্যানায়ন শনাক্তকরণ করা যায়। দেখো নাইট্রেট দিয়ে দুটো যায়, একটা হচ্ছে কার্বনেট, একটা হচ্ছে কি সালফেট, এই যে সি নাম্বার নাইট্রেট এবং সালফেট। কোন যৌগের ক্ষারকের দ্রবণকে নেসলার দ্রবণ বলা হয় বলতো কোনটা? এই যে K two H C I four, ঠিক আছে এটা। তো দেখো আমি মোটামুটি সবগুলাই সলিউশন করে দিছি, আর এখানে তেমন কোনো কোশ্চেন নাই। কোশ্চেন ব্যাংকে যেগুলো কোশ্চেন ছিল মোটামুটি সবগুলাই আমি সলিউশন করে দিলাম। তো তোমরা এতটুকু পড়িও, আর এই ট্রিক্স দুটো একটু মনে রেখো, ঠিক আছে। এখানে ট্রিক্সগুলো দেখো এখানে আমি লিখে দিয়েছি, আর এই যে সংকেতগুলো একটু মনে রেখো, সংকেতগুলো থেকে কিন্তু কোশ্চেন করে আসে কিন্তু আবার। আর হচ্ছে এই যে ট্রিক্সটা মনে রাখবো, কুফা এলো কে জানে, তারপরে থায়োসাইনেট দুইটা iron two plus iron three plus, oxalate দিয়ে হচ্ছে কি ক্যালসিয়াম টু প্লাস শুধুমাত্র যাবে। তারপরে ফেরো কথাটাই কথাটাতে কি আছে আয়রন একটা আছে, দেখো ফেরো আয়রনের যে নামটা সেটা হচ্ছে কিন্তু ফেরাম, ঠিক আছে। তো দেখো এখানে ফেরোসায়ানাইড দিয়ে দুটো আসতেছে, আহ এটা হচ্ছে কি iron two plus iron three plus, তারপরে সেটা। আর দেখো ছন্দটা মনে রাখবা কি নীল সবুজ বাসা নাই লালসা, নীল নীল বাসা নীল বাদামি সাদা বাদামি, নীল বাদামি সাদা বাদামি, ঠিক আছে। তো আজকের ক্লাসটা এতটুকুই।